স্ট্যান্ড আয়রারটা হচ্ছে 275 ওয়াটের একটা, আমাদের Physiomart-এর সবচেয়ে পপুলার একটা টেন্স। আজকে আমরা আসছি ঢাকা মিরপুরের এক সুনামধন্য এরিয়া মিরপুর ডিওএইচএস এর ডিপিসি ফিজিওথেরাপি সেন্টারে। তো আমরা এই সেন্টারে প্রায় এক বছরের কাছাকাছি সময় ইভেন আমরা পুরো চেম্বারের সেটআপটাই আমরা আমাদের Physiomart থেকে দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা দেখবো যে ইকুইপমেন্ট গুলা কেমন চলতেছে, কেমন আছে, কেমন সার্ভিস দিচ্ছে। তো এটা হচ্ছে রিসিপশন। এখানে আমরা দুইটা ইলেকট্রোথেরাপি রাখছি। এটা হচ্ছে ওয়াক্স বাস থেরাপি, প্রায় 20 লিটার একটি ওয়াক্স। আর এই পাশে রাখা হয়েছে স্ট্যাটিক সাইকেল। হ্যাঁ, তো আসেন ভিতরে যাই একটু। এখানে আসলে আমরা দেখবো যে এখানে বেশ কিছু ইলেকট্রোথেরাপি সেট আপ করা হয়েছে। বিশেষ করে এখানে একটা স্ট্যান্ড আয়রার রাখা হয়েছে। এই স্ট্যান্ড আয়রারটা হচ্ছে 275 ওয়াটের একটা স্ট্যান্ড আয়রার, এটা হচ্ছে চায়নার আর কি। আর এই পাশে যদি দেখি, এখানে হচ্ছে যে টেন্স, এটা আমাদের Physiomart-এর সবচেয়ে পপুলার একটা টেন্স, 4 চ্যানেলের টেন্স আর কি। এখানে একটা আল্ট্রাসাউন্ড রাখা হয়েছে, দুইটা ইলেকট্রোথেরাপি, এবং নিচে আমরা আরো কিছু ইলেকট্রোথেরাপি রাখছি। যেমন এটা আমাদের সব থেকে বেশি সেল হওয়া একটা ডিভাইস, IFT TENS MS combo 3 combo. হ্যাঁ, এবং এ পাশে একটা রাখা হয়েছে মাসেল স্টিমুলেটর। তো এখানে এই চারটা মেশিন রাখা হয়েছে, আর পাশাপাশি কিছু ছোট ইকুইপমেন্ট রাখা হয়েছে। আর আপনারা যে বেডটা দেখতেছেন, এই বেডটাও Physiomart থেকেই দেওয়া। এটা হচ্ছে এসএস এর একটা বেড, 6 পায়ের, হ্যাঁ, এবং চারপাশে দেখবেন যে বর্ডার আছে। এরপরে ফিজিও বল আছে, ফিজিও গানও একটা আছে, তাই না? এটা হচ্ছে ফনিক্স এর গান, মোস্ট পপুলার একটা গান। এক্সরে ভিউয়ার আছে, এবং আমরা একটা ছোট স্পাইন মডেল দিয়েছিলাম, হ্যাঁ। আর এর বাইরেও কিছু ছোটখাটো ইলেকট্রোথেরাপি, ডাম্বেল, স্যান্ডব্যাগ এবং বেশ কিছু ইকুইপমেন্ট রাখা হয়েছে। আসেন আমরা আরেকটা রুম দেখি। তো এই রুম যদি আমরা দেখি, এইখানে শর্ট ওয়েভ, এটা হচ্ছে 500 ওয়াটের ডিক্স একটা শর্ট ওয়েভ। আর এই পাশে আমরা দিয়েছিলাম এটা হচ্ছে যে ট্রাকশন সেট, এটা হচ্ছে যে 45 ওয়াটের একটা ট্রাকশন, ফিজিও ফ্যাক্টরি দিল্লির আর কি। আর এটা হচ্ছে ট্রাকশন বেড। এটা হচ্ছে আরেকটা ইউনিট, আমরা যেটা দেখছি ওটা ফিমেল ইউনিট, এটা হচ্ছে মেল ইউনিট। তো এই ইউনিটে আমরা একটা নন লুমিনিয়াস স্ট্যান্ড আয়রার রাখছি, যেটার বডি কোয়ালিটি কিন্তু অনেক হেভি। আর সেম ওই পাশে আমরা যে সেটটা দেখছি, যেমন একটা টেন্স, এখানে একটা আরেকটা মিডিয়াম সাইজের আল্ট্রাসাউন্ড দিয়েছে, এবং IFT TENS MS combo এবং হচ্ছে MS সহ টোটাল সেটও এখানে দেওয়া হয়েছে। এবং সেম ওই পাশের মতো আমরা এখানেও কিছু পেশেন্ট বেড রাখছি। তো এই হচ্ছে যে আমাদের ইলেকট্রোথেরাপি। এক বছর পরেও ইলেকট্রোথেরাপির কি কন্ডিশন আছে আমরা দেখলাম। এখন আমরা এখানকার যে ফিজিওথেরাপিস্ট আছে তার সাথে একটু কথা বলে দেখবো যে আলটিমেটলি মেশিনগুলো কেমন সার্ভিস দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনার ইলেকট্রোথেরাপি গুলো খুবই ভালো। এখন পর্যন্ত সার্ভিসগুলো খুবই ভালো দিচ্ছে।
কোনো ইলেকট্রোথেরাপি এখন পর্যন্ত কোনো প্রবলেম দেখা দেয়নি। আর পেশেন্টরাও খুব স্যাটিসফাইড, তারা ভালো বলছে যে এই ইকুইপমেন্টগুলো খুব ভালো।
আশা করি Physiomart-এর সাথেই থাকবেন। তারা চাইলে আমাদের মিরপুর যে অফিস আছে, অফিসে এসে সরাসরি দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা আপনারা যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেবেন তারা চাইলে আমরা সরাসরি প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিতে পারবো। ফুল চেম্বার সেটআপ হয়, সেক্ষেত্রে আমরা আমাদের প্রতিনিধি টিমও পাঠিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।